আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে চলে গেছি ফ্রাইডে মার্কেটে। তো যেটা দেখতে পারতেছেন গজ এগুলো, আর উপরে যেগুলো এগুলো দাম চাচ্ছে 800-900 টাকা করে বিভিন্ন দামের। উপরে এগুলো যেগুলো এগুলো 800 টাকা করে, হাতে যেগুলো এগুলো 300 টাকা করে দাম চাচ্ছিল, এগুলো 800 টাকা করে ঝুলানোগুলো, কোয়ালিটি ভালো কাপড়ের। এগুলো বাটিক দেখতেছেন, এগুলো 800 টাকা করে দাম চাচ্ছিল, এগুলো 800-900 টাকা। কাপড় কোয়ালিটি ভালো ছিল। হাতে যেটা বাটিক এটাও খুব সুন্দর ছিল কালারটা, 800 টাকা দাম চাচ্ছে। এগুলো ঝুলানো এগুলো 700 টাকা করে, পাশেরটা 800 টাকা করে, আর কি এক একটা এক রকম দাম। তো কাপড়ের কোয়ালিটিও অনেক ভালো ছিল, লোন থ্রি পিস পাকিস্তানের মতো। এগুলো গজ হচ্ছে 80 টাকা করে দাম চাচ্ছিল, দামাদামি করলে 70 টাকা গজ নিতে পারবেন আর কি। তো এগুলো কাপড়ও সুন্দর। আর এগুলো ছিল গজ কাপড়, এগুলো দাম চাচ্ছিল 200 টাকা করে। এগুলো কাপড়ও খুব সুন্দর ছিল, গজ 200 টাকা করে দাম। আর এগুলো থ্রি পিস 700 টাকা করে দাম চাচ্ছে একদম। এগুলো একদম, যেটা একদম সেটা একদমই হবে, যেগুলো দামাদামি করার সুযোগ আছে ওটা দামাদামি করে নিতে পারবেন। তো এগুলো কোয়ালিটিও সুন্দর। আর হাতে যেটা দেখতেছেন কালো, এটা 300 টাকা ওয়ান পিস, 300 টাকা। আর এগুলো উপরগুলো 800 টাকা করে। আর ওনার হাতে যেটা, এটা গজ, এগুলো গজ কাপড়, এগুলো হলো টু পিস 500 টাকা করে। আর এগুলো নিচেরগুলো টু পিস বিভিন্ন দামের আছে, 500, 450 টাকাও নিতে পারবেন, দামাদামি করলে কিছুটা কমানো যাবে। এগুলো যেটা দেখতে পারতেছেন এগুলো হাতে, এগুলো 600 টাকা দাম চায়। আর উপরে যে ঝুলানো এগুলো 900 টাকা করে। তারপরে এই যে এটাও গজের গজ 70 টাকা করে দাম চাচ্ছিল একদম গজ। এটা খুব সুন্দর ছিল, 600 টাকা করে টু পিসগুলো, অনেক ভালো মানের কাপড়, লোন থ্রি পিস খুব সুন্দর, কালারও খুব সুন্দর, একদম অরিজিনাল লোন। তো এগুলো 600 টাকা দাম চাচ্ছিল। কালারের কালার অনেক কালার, অনেক সুন্দর সুন্দর কালারের পেয়ে যাবেন আপনারা, যার যেটা লাগে যে নিতে পারবেন। এগুলো খুব সুন্দর মানের কাপড়, থান কাপড়। তো এইটাও থান কাপড়, এগুলো থান কাপড় খুব সুন্দর কাপড় ছিল, কালারও অনেক সুন্দর ছিল থান কাপড়। তো এগুলো কালার, এগুলো 100 টাকা করে দাম চাচ্ছিল। আর এগুলো হচ্ছে পাঞ্জাবির কাপড়, 200 টাকা 150 টাকা করে চাচ্ছিল, দামাদামি করে নিতে পারবেন। এটা একদম না, দামাদামি করে নিতে পারবেন। এগুলো খুব সুন্দর, যারা পাঞ্জাবি ফতুয়া পরেন তারা নিতে পারেন। আর কাপড় কোয়ালিটিও খুব ভালো। আর এগুলো হলো থান কাপড় 80 টাকা গজ। আর এগুলো হলো থ্রি পিস, উপরে যেগুলো ঝুলানো এগুলো 800 টাকা দাম, একদমই চাচ্ছিল এই দোকানে একদম তারা সব এগুলো 800 টাকা করেই একদম। আর দেখতেছেন কালারও খুব সুন্দর, কোয়ালিটিও ভালো কাপড়ের। আর নিচে যেগুলো থ্রি পিস এগুলো 450 টাকা করে একদম।
450 একদম চাচ্ছিল। এগুলো খুব সুন্দর, এগুলো 900 টাকা করে ঝুলানোগুলো চাচ্ছিল। আর এগুলো হাতে যেটা টু পিস, এগুলো চাচ্ছিল 500 টাকা দাম, একদম 500 টাকা করে। খুব ভালো মানের কাপড়ও ভালো, ঝুলানোগুলো 800 টাকা করে দাম। আর নিচের যেগুলো, এগুলো টু পিস, এগুলো 800 টাকা করে দাম চাই। কিছুটা কমানো যাবে, দামাদামি করে নিতে পারবেন। কাপড় ভালো দেখে নিতে পারবেন, সুন্দর সুন্দর কাপড়, কালারও ভালো, এগুলো কালার যাবে না, গ্যারান্টি আছে, ভালো মানের। এটা 300 টাকা করে ওয়ান পিস, শুধু ওয়ান পিস, এটা 300 টাকা একদম। কোয়ালিটি, এটা কাপড়ও ভালো। আর এগুলো 800 টাকা দাম চাচ্ছিল। আর এগুলো বোরখা আবায়া অনেক কিছু আছে, 200 টাকা, 150 টাকা, 250 টাকা, 300 টাকা, বিভিন্ন দামের বোরখা ছিল। আর এগুলো কাপড়, এগুলো 200 টাকা, 150 টাকা দাম চাচ্ছিল, মানে থান কাপড় আর কি। এগুলো থ্রি পিসের জন্য নিতে পারেন, যার যেটা লাগে। কাপড় ভালো, সুন্দর কাপড় ছিল। তো এইটা এই মার্কেট থেকে নিতে পারবেন। পাঞ্জাবির এগুলো 200 টাকা গজ চাচ্ছিল, 150 টাকা গজ। তো এটা ফ্রাইডে মার্কেট ইসলামপুর, যারা নিতে চান ইসলামপুরে যেয়ে ফ্রাইডে শুক্রবার দিন কিনতে পারবেন, দেখে দেখে নিতে পারবেন। আর এই চাদরগুলো 900 টাকা করে দাম, পাকিজা কাপড় খুব ভালো। আর আমার ভিডিওগুলো যারা দেখেন সবসময় আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, আমার ভিডিও শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।